আজ আমি সত্যের সন্ধানে BISWAJIT ROY তুলে ধরছি।
আমার বন্ধু লোক, পুরনো, বহুত পুরনো বন্ধু
আপনাদের আমি বলেছি প্রতিদিন একটা একটা নতুন খবর, সত্যি ঘটনা তুলে ধরবো। আজ আমাদের সামনে আমরা পেয়েছি একজন বিশিষ্ট ভদ্রলোককে, তার নাম মাঙ্গিলাল ভোত্রা। তিনি সম্ভ্রান্ত পরিবারের লোক। তিনি ধূপকাঠি বিক্রি করে যা আয় হয় আয় হয় তা তিনি গরিবদের কাছে সেসব বিলিয়ে দেন।
দিয়ে
আপনি এগুলো কেন করেন এইভাবে?
আমাকে এটা খুব আনন্দ লাগে। আমার একটাই ছেলে ভালো চাকরি পেয়ে গেছে, ওই সংসার চালায়। আমার যা ইনকাম হয় আমি কোনো দিন বাড়িতে নেই না। গরিব দুঃখীদের, কারো মেয়ের বিয়া, আমি এর মধ্যে আটত্রিশটা মেয়ের বিয়া দিলাম, একশো আশিটা বাচ্চাকে গ্রামে গ্রামে গিয়ে বই খাতা কলম পেন্সিল এগুলা দেই। আর এখন মশারি দেওয়া আরম্ভ করছি। আমাকে খুবই আনন্দ লাগে। আপনারা ভাইরা যদি আমাকে হেল্প করেন দেওয়ার জন্য, যা আমি সবসময় রেডি। কাউকে স্যান্ডো গেঞ্জি লাগে, হাফ প্যান্ট লাগে বাচ্চাদের। আর এইবার শীতের সময় প্রায় পৌনে দুইশো পিস কম্বল গ্রামে গ্রামে গিয়ে দিলাম। আমি খুবই আনন্দ পাইলাম। অশেষ ধন্যবাদ আপনাকে।
শুনলেন সত্যের সন্ধানে BISWAJIT ROY ওনাকে পেয়ে। দাদা, আপনি ওনার সম্বন্ধে যদি কিছু বলতেন।
ইনি আমার বহুত পুরনো বন্ধু এবং আমিও ওনার সঙ্গে গিয়ে ওনা উনি আমাকে বলেছেন যে আমরা গরিব দুঃখীদের বিয়ে দিয়ে দিয়ে থাকি, তার যত জামা কাপড় লাগে সমস্ত কিছু আমি বহন করব, তুমি শুধু আমাকে দেখিয়ে দাও কার এই গরিব এরকম দুস্থ পড়ে আছে, যার এই শাড়ি বা
বস্ত্র
বস্ত্রর জন্য। তা আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম যে পিলখা ইয়া বিনপট্টির ওখানে একটা ঘটনায় আমি নিয়ে গিয়েছিলাম এবং সেখানে উনি দিয়ে এসছে।
গিয়ে গিয়েছিলাম, হ্যাঁ।
এবং তারপরে এক জায়গায় মশারির সাথে আমি ছিলাম, হ্যাঁ, এবং এতে খুব আনন্দিত হই।
আপনারা শুনলেন, সেই ভদ্রলোকের দেখলেন সত্যের সন্ধানে। আমি BISWAJIT ROY Cooch Behar থেকে আপনাদের জানালাম। নমস্কার নেবেন, যদি পছন্দ হয় লাইক আর কমেন্টস করবেন।